আজকে আমরা ভ্রমণ করতেছি উত্তরবঙ্গের সবচেয়ে লাক্সারিয়াস ট্রেন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে। এই হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের মাংসের সাইজ। খাবারটা একেবারে গরম এবং খাবারের স্বাদটা দুর্দান্ত। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পার করব Abdulpur junction railway station. Guys, আমাদের ট্রেন আসতেছে চিলাহাটি এক্সপ্রেস। বর্তমানে উত্তরবঙ্গের লাক্সারিয়াস ট্রেনগুলোর মধ্যে একটি এই চিলাহাটি এক্সপ্রেস, যা উত্তরবঙ্গের চিলাহাটি থেকে রাজধানী ঢাকার মধ্যে চলাচল করে। জাস্ট দেখুন কত ঝকঝকে। আজ এই ট্রেনে করে আমরা যাব ফুলবাড়ি থেকে ঢাকা। তো চলুন যাওয়া যাক।
এরপরেই আমরা Chilahati Express ট্রেন নম্বর আটশো ছয়ে চড়ে ফুলবাড়ি থেকে ঢাকার পথে রওনা দিলাম। ট্রেন ছাড়ার মুহূর্ত থেকেই চোখ জুড়িয়ে গেল বাংলার অপরূপ প্রকৃতির সৌন্দর্যে। চারদিকে শুধু সবুজের সমারোহ, মাঠে ঘাটে খেজুর গাছের সারি যেন প্রাণবন্ত এক ছবি।
গাইস, বর্তমানে এই উত্তরবঙ্গ থেকে রাজধানী ঢাকার পথে আপনারা পাবেন এক মনোমুগ্ধকর ট্রেন যাত্রা, যেখানে বর্ষার আবহাওয়া, গ্রামীণ প্রকৃতি এবং আধুনিক ট্রেনের এক আরামদায়ক যাত্রা, সবকিছুই আজকের এই ভিডিওতে এক ফ্রেমেই দেখতে পাবেন আপনারা।
এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের যাত্রার প্রথম স্টপেজ বিরামপুর রেলওয়ে স্টেশনে।
গাইস, আমাদের ট্রেন প্রবেশ করতেছে আমাদের যাত্রার প্রথম স্টপেজ বিরামপুর রেলওয়ে স্টেশনে। আর এই হচ্ছে সেই বিরামপুর রেলওয়ে স্টেশন। আমাদের এই ট্রেনের জন্য দিনাজপুর জেলার শেষ স্টেশন হচ্ছে এই বিরামপুর। এরপরে আমরা প্রবেশ করব জয়পুরহাট জেলার জয়পুরহাট রেলওয়ে স্টেশনে।
বিরামপুর স্টেশন ছাড়ার কিছুক্ষণ পরেই ট্রেনের জানালা দিয়ে চোখ পড়ল বাংলাদেশ ভারত সীমান্তের কাঁটাতারের বেড়ার দিকে এবং আরেকটু এগোতেই দেখা গেল হিলি সীমান্তের পিলারগুলো। সাথে দেখতে পেলাম সেই হিলি স্থলবন্দরের অবকাঠামো।
গাইস, এখন আমরা পার করতেছি হিলি স্থলবন্দর।
এই সীমান্ত এলাকার দৃশ্য ছিল একেবারেই অভিন্ন। কাঁটাতারের এপার ওপারে প্রকৃতির সৌন্দর্য প্রায় একই রকম, শুধু মানচিত্রে বিভক্ত। এরপর আমরা এগিয়ে চললাম আমাদের যাত্রার দ্বিতীয় স্টপেজ জয়পুরহাট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
ঘড়ির কাঁটায় আটটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন প্রবেশ করতেছে জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। জাস্ট দেখুন কত মানুষ।
গাইস, এই জয়পুরহাট রেলওয়ে স্টেশনে নেমে আপনারা খুব সহজেই পাহাড়পুর বিহার বা সোমপুর বিহারে যেতে পারবেন। যারা আপনারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই এই জয়পুরহাট রেলওয়ে স্টেশনে এসে এখান থেকে যাওয়ার চেষ্টা করবেন। আজকে আমরা ভ্রমণ করতেছি উত্তরবঙ্গের সবচেয়ে লাক্সারিয়াস ট্রেন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে করে উত্তরবঙ্গ থেকে ঢাকায়। আর এটি হচ্ছে বর্তমান উত্তরবঙ্গের সবচেয়ে লাক্সারিয়াস ট্রেন। জাস্ট গ্রামীণ প্রকৃতি দেখুন, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, যেখানে প্রকৃতিতে ভরা। গাইস, ট্রেনে দাঁড়িয়ে যখন আপনারা এরকম প্রকৃতি দেখবেন তখন ট্রেন ভ্রমণ আসলে অনেক মজার হবে। আর সবচেয়ে বড় একটা কথা যে কৃষকেরা মাঠে কাজ করতেছে, যখন এই ট্রেন যাচ্ছে তারা সবাই কম বেশি মাথা উঁচু করে দেখতেছে, এটা দেখতে আরো বেশি ভালো লাগতেছে। গাইস, আমাদের ট্রেন পার করলো আক্কেলপুর রেলওয়ে স্টেশন। গাইস, এখন আমরা প্রবেশ করতেছি বাংলাদেশের অন্যতম ব্যস্ত রেলওয়ে জংশন সান্তাহার জংশনে। এ পাশে দাঁড়িয়ে আছে তিতুমির এক্সপ্রেস। গাইস, আপনারা চাইলে এই সান্তাহার রেলওয়ে জংশন থেকে পার্বতীপুর, বগুড়া, রংপুর এবং ঢাকা যেতে পারবেন। এপাশে রাজশাহী থেকে চিলাহাটি তিতুমির এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল সান্তাহার জংশন। আর এই সান্তাহার জংশন রেলওয়ে স্টেশনটি কিন্তু ব্রিটিশদের তৈরি। এখন আপনাদের এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে শোভন চেয়ার, যার দুই পাশে, এই পাশে দুটো সিট, এই পাশে তিনটা সিট, উপরে লাগেজ রাখার জায়গা আছে, ফ্যান আছে, লাইট আছে। আর সবচেয়ে বড় কথা, এখানে সিসি ক্যামেরা আছে, কিন্তু সব কম্পার্টমেন্টে নাই। এখন আপনাদের আমি জানিয়ে দিই এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের টয়লেটের অবস্থা। এই টয়লেটে ঢোকার সামনে এরকম মিরর পাবেন, এরকম বেসিন আছে, আর এই হচ্ছে টয়লেটের অবস্থা। এখানে ব্যাগ রাখার ব্যাগ হোল্ডার পেয়ে যাবেন, এখানে ব্যাগ রাখতে পারবেন, এখানে ব্যাগ রাখতে পারবেন। এখানেও একটা বেসিন আছে। টয়লেটের ভিতর এরকম মিরর পাবেন আপনারা, লাইট আছে। এই টয়লেটের স্পেস পর্যাপ্ত আছে, কোনো সমস্যা নেই, সব দিক দিয়েই ভালো। এটা হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের পাওয়ার কার, এই হচ্ছে সেই পাওয়ার কার। এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে পুরো ট্রেন চলতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই নাটোর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। রেলওয়ে স্টেশনে পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে আপনারা দেখতে পাবেন এরকম নাটোরের চলন বিল। জাস্ট দেখুন পানিতে ভরা, এখনো ঠিক মতো বর্ষা আসেনি, তারপরেও চলন বিলে পানির কোনো কমতি নেই। আর চলন বিলের সাইড দিয়ে আপনারা এরকম পাট ক্ষেত দেখতে পাবেন। এখন আমরা প্রবেশ করতেছি কাঁচাগোল্লা শহর নাটোরে।
এই নাটোরে আপনারা পেয়ে যাবেন নাটোরের রাজবাড়ি এবং গ্রিন ভ্যালি পার্ক। আর এই হচ্ছে স্টেশন, স্টেশনে মানুষ উঠতেছে। আমাদের ট্রেন ছেড়ে দিল নাটোর রেলওয়ে স্টেশন। আর এই নাটোরের পরে আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে ঈশ্বরদী বাইপাস, সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের শহর ঈশ্বরদীতে। আপনাদের এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দেই। এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে। তাছাড়া প্রতিদিন সকাল ছয়টার দিকে চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে এবং দুপুর দুটা পঞ্চান্ন মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পৌঁছে যায়। আর আজকে আমরা যাত্রা করতেছি ফুলবাড়ি থেকে। ফুলবাড়ি থেকে যাত্রা করার পরবর্তী স্টপেজ ছিল আমাদের বিরামপুর, তারপরে জয়পুরহাট, তারপর সান্তাহার, নাটোর, ঈশ্বরদী বাইপাস, তারপরে একেবারে আমরা পৌঁছে যাব জয়দেবপুর বিমানবন্দর হয়ে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পার করব আব্দুলপুর জংশন রেলওয়ে স্টেশন। আর এই আব্দুলপুর কিন্তু দুটি লাইনে ভাগ হয়ে গেছে, একটা গেছে রাজশাহীর দিকে আর একটা গেছে পার্বতীপুরের দিকে। আর আমরা সোজা গেলে পাবো ঈশ্বরদী। আর এই হচ্ছে আমাদের আব্দুলপুর রেলওয়ে জংশন। ঈশ্বরদী বাইপাসে আসলে আপনারা এরকম রেলের কার্ভ দেখতে পাবেন। আমার দেখা সর্বোচ্চ কার্ভ মনে হচ্ছে ঈশ্বরদীর বাইপাসে এটাই। এখান থেকে এক নজরে পুরো ট্রেন দেখা যাচ্ছে। এখন ট্রেনের মধ্যে সেরে নিব দুপুরের খাবার। আর এটা হচ্ছে মোরগ পোলাও, এবং আপনাদের জানাবো এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের মোরগ পোলাওয়ের স্বাদ ঠিক কতটা ভালো বা কতটা খারাপ। এই হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের মাংসের সাইজ অনেক বড়, সাথে একটা ডিম দিয়েছে এবং রাইস। এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। খাবারটা একেবারে গরম এবং খাবারের স্বাদটা দুর্দান্ত। মানে ট্রেনের খাবার যে এত সুন্দর স্বাদ হবে আমি ভাবতে পারিনি। এখন আমরা পার করতেছি বোড়াল ব্রিজের পাশে চলন বিল। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে আমাদের এই ট্রেন যাত্রা বিরতি দিল, কিন্তু এখানে যাত্রা বিরতি দেওয়ার কোনো কথা ছিল না, মনে হয় ক্রসিং হবে সেজন্য এখানে যাত্রা বিরতি দিল। এই হচ্ছে সেই উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। এখন আমাদের ট্রেন প্রবেশ করতেছে যমুনা নদীর ওপর নির্মিত যমুনা রেল সেতুর ওপর। এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু, যা যমুনা নদীর ওপর নির্মিত হয়েছে। জাস্ট দেখুন, এই হচ্ছে আমাদের সেই যমুনা নদী।
এই চিলাহাটি থেকে ঢাকা রুটের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দেই। চিলাহাটি থেকে ঢাকা রুটে সর্বপ্রথম আন্তনগর ট্রেন যাতায়াত করে, তার নাম হচ্ছে নীলসাগর এক্সপ্রেস। দুই হাজার সাত সালে চালু হয়, যা একটি রাত্রিকালীন ট্রেন। এরপর থেকেই উত্তরবঙ্গের অর্থাৎ নীলফামারীবাসীর দাবি ছিল যে এই রুটে একটি দিবাকালীন ট্রেনের প্রয়োজন, যা দীর্ঘ ষোলো বছর পর অর্থাৎ দুই হাজার তেইশ সালের চারই জুন চিলাহাটি থেকে ঢাকা রুটে এই ট্রেন যাতায়াত শুরু করে। তিনটা বেজে পঁয়ত্রিশ মিনিট আর আমাদের ট্রেন পৌঁছে গেল ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। ঢাকা পৌঁছানোর সময় ছিল দুটা বেজে পঞ্চান্ন মিনিট আর ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে বেজে গেল তিনটা বেজে পঁয়ত্রিশ মিনিট, মানে অনেক লেট। ট্রেন থেকে দেখা যাচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। নির্ধারিত সময়ের এক ঘন্টা তিরিশ মিনিট লেটে আমাদের ট্রেন পৌঁছে গেল ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে আমাদের ট্রেন চিলাহাটি এক্সপ্রেস। আবার এই ট্রেনটি চিলাহাটির উদ্দেশ্যে রওনা দিবে বিকাল পাঁচটার দিকে, আর এখন বাজে চারটা তিরিশ, আর তিরিশ মিনিট পরেই। এখন আমরা এই কমলাপুর থেকে এক্সিট হব, আর এটা হচ্ছে এক্সিট গেট। কম বেশি সবাই টিকিট দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। গাইজ, চলে এলাম নিস্তব্ধ গ্রাম্য শহর থেকে এই ব্যস্ত ঢাকা শহরে। কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে এরকম মেট্রো স্টেশনের কাজ হচ্ছে। যখন এই মেট্রো স্টেশনটি কমপ্লিট হবে তখন এখান থেকে পুরো ঢাকা শহর কম বেশি যাওয়া যাবে। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি মন চায় তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।